Burimar chocolate bomb, কে এই ফরিদপুরের মেয়ে বুড়িমা? তিনি সবার বুড়িমা, বাবারও বুড়িমা, ছেলেরও বুড়িমা। ডেসিবেলে বাজি মাপার আগে এই বঙ্গে তো বুড়িমাই শব্দবাজি সাম্রাজ্য চালাতেন। সে একটা দিন ছিল বুড়িমার। এক পুজো থেকে আরেক পুজো 12 মাসই চাপ থাকত। তবে লক্ষ্মী পুজোর পরে চাঁদ যত ছোট হয়ে আসতো তত দম ফেলার ফুরসত থাকতো না তার। ডজন ডজন বাজি চাই, শুধু কালী পুজো নয়, ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচেও তো বুড়িমাই গর্জে ওঠে। এই সর্বজনীন বুড়িমার আসল নাম অন্নপূর্ণা দাস। দেশভাগে ভিটেছাড়া হয়ে চলে আসেন পূর্বতন পশ্চিম দিনাজপুর জেলার ধলদিঘি সরকারি ক্যাম্পে। উদ্বাস্তুদের পার্মানেন্ট লয়াবিলিটি ক্যাম্প থেকে হাওড়া জেলার বেলুড়ে পার্মানেন্ট ঠিকানা হওয়ার পেছনে ছিল অনেক লড়াই। হ্যাঁ, সেই গরিব ঘরের লড়াকু মেয়ে পরবর্তী জীবনে সফল ব্যবসায়ী বুড়িমা। স্বামী সুরেন্দ্রনাথের মৃত্যু হয় পূর্ব পাকিস্তানে থাকা সময়েই। তারপরে বর্তমানে বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গে আশ্রয় নেন তিনি। তিনি 1948 সালে ছোট দুই সন্তানকে নিয়ে ভারতে আসেন। অর্থাভাব কিংবা সম্ভ্রান্ত পরিবার থেকে রিফিউজি ক্যাম্পে চলে আসা গ্লানি তাকে হারাতে পারেনি, উল্টো আরও লড়াকু করে তোলে। ধলদিঘির বাজারে রাস্তায় উচ্ছে, ঝিঙ্গে, পটল, মূলো বিক্রি করে সন্তানের মুখে অন্ন তুলে দিয়েছেন অন্নপূর্ণা। ধলদিঘি থেকে একসময় গঙ্গারামপুরে চলে যান অন্নপূর্ণা। তার আগে তিনি কিছুদিন বিড়ি বাঁধার কাজ করতেন, আর সেই কাজ করতে করতেই শুরু করে দেন বিড়ির ব্যবসা। একদিন সত্যি স্বপ্নের মতো তার নিজের বিড়ির কারখানা গড়ে ওঠে, কিন্তু বেশি দিন সেখানেও থাকা হয়নি। মেয়ের বিয়ে দিলেন হাওড়ার বেলুড়ে। সেই সূত্রে বেলুড়ের প্যারীমোহন মুখার্জি স্ট্রিটে একটি দোকানসহ বাড়িও কিনলেন। এবার ব্যবসাও বাড়ল, বিড়ির সঙ্গে যুক্ত হয় আলতা, সিঁদুরের ব্যবসা। শুধু কি তাই, বিশ্বকর্মা পূজায় ঘুড়ি, দলের রং, কালী পুজোর বাজি, এমন ছোট ছোট নানা ব্যবসাই শুরু করেন। তবে তখন নিজে তৈরি করতেন না, অন্যের থেকে কিনে এনে বিক্রি করতেন। ততদিনে তিনি রীতিমতো বুড়ি হয়ে গিয়েছেন, কিন্তু ব্যবসা করার ক্ষেত্রে তার উৎসাহ তারুণ্যকেও হার মানাবে। এই সময়ে নাকি তার দোকানে এসে অনেকে অন্নপূর্ণা দেবীকে বুড়িমা বলে সম্বোধন করতেন, আর তারপরেই কেমন যেন তিনি সবার বুড়িমা হয়ে যেতে থাকেন। একসময় অন্নপূর্ণা দেখলেন বাজি কিনে বিক্রির থেকে অনেক বেশি লাভ বাজি তৈরি করে বিক্রি করতে পারলে। সরকারি নিয়ম মেনে নতুন করে বাজি কারখানা বিভিন্ন জায়গা থেকে নিজেই খোঁজ করে নিয়ে আসলেন বাজির কারিগরদের। নিজের নামেই নতুন করে তৈরি করলেন ব্র্যান্ড। বুড়িমা হয়ে উঠল বাজির জগতে এক বিখ্যাত নাম। ব্যবসা বাড়তে থাকলো। এক সময়ে ছেলে সুধীরনাথও যুক্ত হলেন মায়ের ব্যবসায়। ততদিনে তিনি নানা রকমের আতশবাজি বানানো শুরু করেছেন, কিন্তু বিখ্যাত হয়ে যায় burimar chocolate bomb. এরপরেও থমকে থাকেননি বুড়িমা মানে অন্নপূর্ণা দেবী। অন্ধ্রপ্রদেশের শিবকাশীতে একটি দেয়াশালাই কারখানা তৈরি করেন। এই রাজ্যে ডানকুনিতে চলতে থাকে তার বাজির কারখানা। ব্যবসায় আসেন নাতিরাও। এখন শব্দবাজি নিয়ে অনেক কঠোর প্রশাসন। 1996 সালে প্রথমবার শব্দবাজির তীব্রতা নিয়ন্ত্রণ করে সরকার। কিছুটা হলেও থমকে যায় বুড়িমার চাহিদা, কিন্তু সেই দিন দেখতে হয়নি অন্নপূর্ণা দেবীকে, কারণ তার ঠিক আগের বছরেই চোখ বুজেছেন তিনি। বাঙালি মেয়ে হিসেবে ব্যবসায় সাফল্যের এক অনন্য নজির গড়েছেন অন্নপূর্ণা দাস। তৈরি করেছেন এক সত্যিকারের রূপকথা।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।